হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আরাব অনেকবার টিপকে কল করে কিন্তু টিপ ফোন তুলছে না। আরাব প্রচণ্ড রেগে যায়। সকাল থেকে না খেয়ে টিপকে খুঁজছে কিন্তু কোথাও পাচ্ছে না। এদিকে লোকজন আসা শুরু হয়ে গেছে। আরাব আর দেরি না করে টিপের বাড়ি যায়। সেখানে গিয়ে দেখে অন্ধকার এক রুমের জানালা দিয়ে অল্প সূর্যের আলো ঘরের ভিতর প্রবেশ করেছে। খুব বেশি আলো নেই ঘরটায়। দেখে এক কোণে ছোট্ট একটা বিছানায় টিপ বসে আছে আর কারো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আরবের মাথায় এমনই গরম ছিল, টিপকে এখানে পেয়ে আরও রেগে আরব ঘরের ভিতর গিয়ে টিপের হাত ধরে টেনে ঘরের বাইরে আনে আর খুব জোরে একটা চড় দেয়। টিপ হতাশ হয়ে যায়, গালে হাত দিয়ে আরবের দিকে তাকিয়েছে। আরবের চোখটা আগ্নেয়গিরির লাল লাভার মতো হয়ে গেছে। টিপ খুব ভয় পেয়ে গেল। আরবের এরকম রূপ কোনো দিন দেখেনি। টিপ কাঁপা কাঁপা গলায় বলল, স্যার আসলে। আরাব টিপকে কিছু না বলতে দিয়ে আবার একটা জোরে চড় দিল আর প্রচণ্ড জোরে হুঙ্কার দিয়ে বলল, কাল বারবার বলার পরও তুমি চলে এলে। তোমাকে বলেছিলাম না যে আজ বাড়ি থেকে বেরোবে না, তাও শুনলে না। মানে আমার মান সম্মান সবটা ধুলোর সাথে না মিশলে তোমার শান্তি নেই, তাই তো? র্যাবিস জাস্ট কয়টা মাস, তারপর আমি নিজেই তোমাকে মুক্তি দিতাম। কি এমন দরকার যে না আসলে হতো না, বলো? এর মাঝে টিপের ভাই আবির এসে বলল, আমার দিদির কোনো দোষ নেই, আসলে আমার খুব শরীর খারাপ, তাই দিদিকে আমি ফোন করে ডেকেছিলাম। আমি তো মনে হয় আর বাঁচব না, তাই যতটা সময় আছি দিদিকে মন ভরে দেখতে চাই। টিপ ওর ভাইকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, চুপ, একদম ওসব বলবি না, তোর কিছু হতে দেব না আমি, সব ঠিক হয়ে যাবে দেখিস। তোর দিদি তোর কাছে তোর কিছু হতে দেবে না। আরবের চোখে জল এসে গেছে। আরব হঠাৎ নিজের চোখে হাত দিয়ে দেখে জল। নিজের চোখে জল দেখে নিজেই বেশ অবাক হলো। চোখের জলটা মুছে আরব বলল, টিপ সরি, আমার ভুল হয়েছে। আসলে তোমাকে সকাল থেকে খুঁজে পাচ্ছিলাম না, তাই প্লিজ ক্ষমা করে দাও। আমি জানতাম না তোমার ভাই আছে। না না না, ঠিক আছে স্যার, আমারই ভুল, আপনার বলে আসা উচিত ছিল। খুব টেনশনে ছিলাম তাই বলে আসতে ভুলে গেছি, চলুন। আরাব আবিরের দুই গালে ধরে বলল, সরি, তোমার নাম কি? আবির। সরি বলতে হবে না দাদা, আমরা আসি তাহলে। হুম, আসুন। আরাব টিপকে গাড়িতে বসায়। টিপ একদিকে মুখ করে আছে।
আরাব ড্রাইভ করছে। আরাব অনেকক্ষণ থেকে টিপকে কিছু জিজ্ঞেস করবে ভাবছে, কিন্তু করে উঠতে পারছে না। গাড়িতে দুজন একে অপরের সাথে আর কোনো কথা বলেনি। কিছুক্ষণ পর বাড়ি চলে এলো আরাব টিপকে নিয়ে। ভিতরে ঢুকতেই ইশরাত চৌধুরী হুঙ্কার দিয়ে বললেন, বাহ বাহ, কত ভালো কপাল আমার, এত সুন্দর বৌমা পেয়েছি। তা ভালো বৌমা কোথায় ছিলে এতক্ষণ তুমি? বাড়ির কাউকে না জানিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে গেলে। তাছাড়া তোমাদের মতো মেয়েদের কাছে আর কী বা আশা করা যায়, রাস্তার মেয়ে একটা। আরাব প্রচণ্ড রেগে যায়। আরাব রেগে গিয়ে ওর মাকে আলাদা রুমে নিয়ে বলে, মা প্লিজ থামো এবার, বাড়িতে এত লোকজন, তাও তুমি এই রকম করছো। আর বারবার তুমি টিপকে রাস্তার মেয়ে রাস্তার মেয়ে করছো কেন বলো তো? মা, তুমি আমাকে শিখিয়েছো মেয়েদেরকে অসম্মান না করতে। আমি কিন্তু কোনোদিন কোনো মেয়েকে অসম্মান করিনি, কিন্তু তুমি তো একটা মেয়ে কেন এত লোকের সামনে আর একটা মেয়েকে অপমান করছো? ইশরাত নেকা কান্না করে বলল, মেয়েটা বাড়িতে আসতে না আসতেই তোর উপর জাদু করে দিল, এখন তুই আমাকে ভুল বুঝছিস। আরাব তার মায়ের গালে হাত দিয়ে শান্তভাবে আদুরে ভঙ্গিতে বলল, মা এমন কিছু না গো, দেখো তুমি ওকে অপমান করলে তো আমাদের বাড়ির মান সম্মান যাবে, তার থেকে ভালো চুপ থাকা, তাই না বলো? তুমি তো আমার লক্ষ্মী মা, তাই না? হুম, কিন্তু তুই একদম ওই মেয়ের সাথে মিশবি না। হুম, ওকে চলো। আরাব তার মাকে মানিয়ে বাইরে নিয়ে এসে দেখলো টিপ এখনও দাঁড়িয়ে আছে। আরাব তার বড় বোন কেয়া ও ছোট্ট বোন ইশারাকে উদ্দেশ্য করে বলল, দি তুই আর ইশারা গিয়ে প্লিজ টিপকে সাজিয়ে দে। কেয়া হুঙ্কার নিয়ে বলল, আমি পারবো না তোর বউকে সাজাতে, আমাকে সাজাতে হবে। তাছাড়া ওকে সাজালে তো ও রাস্তার মেয়ে থেকে রাজরানী হতে পারবে না, রাস্তার মেয়ে রাস্তায় থাকবে। আরাব হুঙ্কার দিয়ে বলল, জাস্ট শাট আপ দি, তুই বারবার কেন টিপকে রাস্তার মেয়ে রাস্তার মেয়ে বলছিস? টিপ আমাকে জোর করে বিয়ে করেনি, আমি ওকে জোর করে বিয়ে করছি, তাই ও আমার দায়িত্ব, ওর ভালো মন্দ দেখা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তুই ওকে এভাবে অপমান করতে পারিস না। কেয়া তেলে বেগুনে জ্বলে উঠে রাগে ফুসফুস করতে বলল, আরাব তুই কি ভুলে যাচ্ছিস আমি কে? আমি তোর বড় দিদি আরাব, আর তুই আমার সাথে এভাবে কথা বলতে পারিস না। বড় দিদির সাথে কিভাবে কথা বলতে হয় সেটা মনে হয় তুই ভুলে যাচ্ছিস। আরাব তাচ্ছিল্য হেসে বলল, দি তুই আমাকে হাসালি জানিস দি, আমি যদি তোকে ঠিক এই কথাটাই বলি যে তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তুই ভুলে যাচ্ছিস।
আরও এখনও এই বাড়ির বউ, তুই যেমন এই বাড়ির মেয়ে ঠিক তেমনই এই বাড়ির বউ। কেয়া রাগে হাত মুঠো করে নেয় আর চেঁচিয়ে বলে, তুই এই মেয়েটার জন্য আমাকে অপমান করলি? ঠিক আছে, আমি ওর এর শেষ দেখে ছাড়বো। আর তুমি টিপকে উদ্দেশ্য করে তোমার জন্য আমার ভাই আমার সাথে এভাবে কথা বলেছে, আমি এর শোধ তুলব বলে চলে গেল কেয়া। টিপের চোখে পানি চলে আসে। আরাফ শান্ত হয়ে বলল, ইশারা টিপকে উপরে নিয়ে যা। ঠিক আছে দা। ইশারা টিপকে নিয়ে গিয়ে রুমে বসালো। তারপর আলমারি থেকে ড্রেস বের করতে করতে বলল, ভাবি তুমি দিয়ের কথায় কিছু মনে করো না, ও এমনই গো, মন খারাপ করো না। আমার এত সুন্দর ভাবিটা মন খারাপ করলে একদম মানায় না। টিপ ইশারার কথায় হেসে দিল। সেটা দেখে ইশারা আবার বলল, এবার ভাবিকে খুব সুন্দর লাগছে। ইশারা আলমারি থেকে একটা ভারী লেহেঙ্গা ব্লু কালারের বের করে টিপকে দেখিয়ে বলল, ভাবি দেখতো লেহেঙ্গাটা কেমন, আমি পছন্দ করে কিনেছিলাম কালকে গিয়ে, খুব সুন্দর। ইশারা লেহেঙ্গাটা টিপের হাতে দিয়ে বলল, এটা পরে এসে। টিপ কিছুক্ষণ পর ড্রেসটা পরে এলো। ইশারা হা করে তাকিয়েছে, সেটা দেখে টিপ লজ্জা পেয়ে বলল, ওভাবে কি দেখছো? ইশারা ন্যাকামি করে বলল, এখন তো সাজাই হয়নি, তাতেই এত সুন্দর লাগছে। শুধু লেহেঙ্গাটা পরে যদি এত সুন্দর লাগে তাহলে সাজলে তো সবাই পাগল হয়ে যাবে। হে আল্লাহ, আমার ভাবিটাকে সবার নজর থেকে রক্ষা করো। টিপ ভেংসি দিয়ে বলল, খুব বদমাশ হয়েছ, চলো এবার তাড়াতাড়ি সাজিয়ে দাও, না হলে তোমার দাদা রেগে যাবে। ইশারা টিপকে সাজাতে লাগে। ইশারা দেখে টিপের ঘুম ঘুম লাগছে। ইশারা মুচকি হেসে টিপকে বলল, ভাবি দা তোমাকে রাতে ঘুমাতে দেয়নি নাকি বলো তো? তোমার ঘুম পাচ্ছে? সারা রাত ঘুমাতে দেয়নি, পা মালিশ করিয়েছে। ইশারা অবাক হয়ে বলল, কি সারা রাত তুমি মালিশ করেছো, রোমান্স করনি? ছি, এসব বলতে নেই। টিপ কথাটা ঘুরিয়ে দিয়ে বলল, সাজানো হয়েছে আর কিছু হয়েছে? টিপের পরনে ব্লু লেহেঙ্গা, ঠোঁট লাল টকটকে লিপস্টিক, চোখে গাঢ় কাজল, ব্লু বড় কানের গলার সেট, চুলটা খোলা। উফ, মনে হচ্ছে কোনো রাজ্যের রাজকন্যা, নীল আকাশের পরী। অন্যদিকে আরাফ সেজেছে, একটা সাদা টি শার্ট, তার উপর ব্লু কোট, ব্লু প্যান্ট, তারপর ঠোঁটটা গোলাপি, গালে চাপ দাড়ি, যে কেউ দেখে ফিদা হয়ে যাবে। ইশারা নিজ রেডি হয়ে তারপর টিপকে নিচে নিয়ে যায়। টিপ সিঁড়ি দিয়ে নামছে আর ভিডিও ক্যামেরা করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তার ধুলোর সাথে না মিশলে তোমার শান্তি নেই, তাই তো?
র্যাবিস জাস্ট কয়টা মাস, তারপর আমি নিজেই তোমাকে মুক্তি দিতাম। কি এমন দরকার যে না আসলে হতো না বলো? এর মাঝে টিপের ভাই আবির এসে বলল, আমার দিদির কোনো দোষ নেই, আসলে আমার খুব শরীর খারাপ, তাই দিদিকে আমি ফোন করে।